বাংলাদেশের মাটিতে যে এত সুন্দর আঙুর হবে এ তো আমরা তুলনা করতে পারিনি। আল্লাহ রহমত, খুব সুন্দর আঙুর হয়েছে, খুব বাম্পার ফলন হয়েছে। আল্লাহর রহমতে আশা করি লাভবান হব। এই দেখেন কি সুন্দর ধরন এসেছে আমার সামনে পিছনে চারিদিকে কি সুন্দর থোপা থোপা ঝুলে রয়েছে। হ্যাঁ, দেখার মতো একদম কি সুন্দর দেখা যাচ্ছে। বাংলার মাটিতে যে এত সুন্দর আঙুর আল্লাহ পাক দেবে, খুব সুন্দর আঙুর হয়েছে। হ্যাঁ,
চাচা, কতটুক জমিতে আঙ্গুর লাগাইছেন?
এ লাগাইছে 18 কাটা।
আঙ্গুর এই যে লাগাইছিলেন, এ কত টাকা করে নিছিল চারা?
হ্যাঁ, এ চারা নিল 200 টাকা পিস।
200 টাকা।
হ্যাঁ
আচ্ছা, খুব ফলন হয়েছে। এগুলোর বয়স কতদিন এই গাছের?
হ্যাঁ, আল্লাহ। এ গাছের 1 বছর 10 মাস বয়স।
এক বছরে এত ফলন?
হ্যাঁ হ্যাঁ, এ হলো চয়ন
এই আঙুরটা কি জাতের? চয়ন জাতের আঙুরের মধ্যে তো বিচি থাকে না?
ইন্ডিয়ান। হ্যাঁ, হালকা দুটো আছে, যে নেই বলা যাবে না।
আচ্ছা, মিষ্টি কি একটু কম হয়?
মিষ্টি পাকলি তো ভালোই লাগে, আবার দুটোটা দেখা যাচ্ছে হালকা একটু কমও লাগে মিষ্টি।
অনেকেই তো বলে যে বাংলাদেশে আসলে আঙুর মিষ্টি হয় না।
না না, হয় হয়, গত বছর হয়েছিল না, এক দোকানদারই তো সামনে এনেছিল,
হ্যাঁ, কত করে বিক্রি করছিলেন গত বছর?
ও 200 টাকা কেজি,
কতটুক জমির পরে আপনি এই আঙুর লাগাইছেন?
এ 18 কাঠা।
18 কাঠা জমিতে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই আঙ্গুরের গাছ কয়টা আছে এখানে?
134, এই 174টা।
এই যে এটাই তো আঙ্গুর গাছ।
হ্যাঁ, আঙুর গাছ
হ্যাঁ, এই গাছটার বয়স এক বছর একটু বেশি।
1 বছর 10 মাস হয়েছে।
আচ্ছা, নাম কি আপনার?
মোহাম্মদ মুমতাজ আলী।
মুমতাজ আলী। এবার কি অন্য জাতের আঙুর চাষ করবেন? যেহেতু চয়নটা একটু, ও এই যে ও বাইকনুর বা অন্যান্য জাত, তাই তো?
হ্যাঁ, লাগাইছি তো, এই লম্বা লাল লাল রঙের আঙুর এটা। হ্যাঁ হ্যাঁ, বাইকুনুর। হ্যাঁ হ্যাঁ
যেহেতু বাংলাদেশে আসলে আঙুর হচ্ছে এখন, সেহেতু টক হচ্ছে এবং মিষ্টি কম হচ্ছে, অনেকেই বলতেছে, এবং এটা বাস্তব কথা। হ্যাঁ, বিক্রি করার জন্য হয়তো অনেকেই বলে যে মিষ্টি হচ্ছে এই সে নান তাল, কিন্তু আসলে চয়ন জাতের মধ্যে তো বিচি হয়, এটা তো সত্যি নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ, হয় হয় হ্যাঁ।
বিচি হয় এবং এটা তুলনামূলক একটু মানে কি খাইতে বাজারে আঙুরের মতো না, একটু
না না, একটু হালকা, ওর ভিতরে একটু এ মতো রবার মতো, আর একটু ছাল পুরো।
রবার মতো। হ্যাঁ, ছাল পুরু, ও মানে খোসাটা পুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুমতাজ আলী।
মুমতাজ আলী চাচা এবার বাংলাদেশে আঙুর চাষ করছে।
এইরকম সাইজ হবে সব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এরকম হবে না?
এরকম সাইজ হবে আঙুর। হ্যাঁ
বাহ, আঙুর নিজের বাগানে ধরে আছে, এটাই তো এক মানুষের শান্তি নাকি? কয় বছরে আঙুর থাকবে গাছে?
হ্যাঁ, এ তো ধরেন জ্যৈষ্ঠ মাসে পাকবে, জ্যৈষ্ঠ মাসের ভিতরে শেষ হয়ে যাবে।
না সেটা বলিনি, গাছের বয়স
গাছ তো 20 থেকে 30 বছর পর্যন্ত থাকে।
30 বছর। একটা আঙুর গাছ লাগানো 30 বছর পর থাকবে।
হ্যাঁ থাকে, যদি কোনো তার আগা বিঘা না আসে।
এই আঙুর যদি আমাদের এই ভিডিও দেখার পর দর্শনার্থীরা কিনতে আসে বা এই বাগান ঘুরতে আসে, আসতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে, হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে সবাই আসবেন নাকি চাচা?